কি বিষয়ে আলোচনা করা? জাপানের রাষ্ট্রদূত।
সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া আদায় করি এবং মাননীয় প্রধানমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে। ভিশন 2041 স্মার্ট বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা সেদিকে লক্ষ্য রেখে বিদেশে আমরা স্কিল ম্যান পাওয়ার পাঠানোর লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। জাপানিজ অ্যাম্বাসেডর উনি এসেছেন, উনি তারাও চাইতেছেন স্কিল ওয়ার্কার, প্রফেশনাল ওয়ার্কার নিতে চান আমাদের দেশ থেকে। আমরাও বলেছি যে আমাদের এখানে এগুলোর ব্যবস্থা আছে, 110টি ট্রেনিং সেন্টার আছে, এগুলোর কাজ চলতেছে। জাপানি ল্যাঙ্গুয়েজ সহ বিভিন্ন ধরনের কোর্স আমাদের আছে। সেই হিসাবে ওনার সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে এবং উনিও আমাদের দেশ থেকে তারা লোক নিতে আগ্রহী, সেই ব্যাপারে আমরা আলাপ আলোচনা করেছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
কেমন লোক নিতে আগ্রহী, কোন কোন সেক্টর, এরকম কোনো বিষয় আছে স্যার? মানে কোন কোন সেক্টর বেস স্কিল
কোন কোন সেক্টরে?
কোন কোন সেক্টরে এখনো যেটা হলো কি construction sector,
ডেভেলপমেন্ট?
Agriculture,
care giver আছে।
agriculture
care giver.
and care keeper, এই সমস্ত জিনিস আছে। আরও আছে প্রফেশনাল। আমরা কারণ কি আমাদের দেশ থেকে এখন অনেক প্রফেশনাল বাইরে গেছে, অনেক ইউনিভার্সিটিতে তারা মাস্টার ডিগ্রি লাভ করতেছে এবং তারা বাইরে আসতেছে এবং তাদেরকেও আমরা বিদেশে প্রেরণ করব।
কি পরিমাণ লোক যাবে এটা কোনো সুনির্দিষ্ট কোনো?
না, এটা আলাপ হয়নি,
স্যার, আরেকটা আছে মালয়েশিয়ার বিষয় নিয়ে, মালয়েশিয়ার যে ওয়ার্কিং গ্রুপের বৈঠকটা হওয়ার কথা ছিল, এটা কি দিন তারিখ ঠিক হয়েছে কিনা?
এটা দিন তারিখ এখনো ফাইনালাইজ হয়নি।
না না, এখনো দিন তারিখ ঠিক হয়নি, জানাবেন ওনারা।
আরেকটা বিষয় স্যার, মালয়েশিয়া যেতে যারা পারে নাই, 100 যে রিক্রুটিং এজেন্সি হয়রানি করেছে বলেছে, কিন্তু কিন্তু তারা কাছে যা গেল তারা মানে ঠিকমতো টাকা দিচ্ছে না, কিংবা দিলেও 1 থেকে 1 লাখ টাকার মতো 1 লাখ টাকা দিচ্ছে। এ ব্যাপারে যারা এখনো টাকা পায়নি কিংবা কতজন পেয়েছে এরকম কোনো তথ্য আছে কিনা?
এখনো আমাদের কাছে ফাইনাল তথ্য আসে নাই। ফাইনাল তথ্য আসবে 18 তারিখ। 18 তারিখ আসলে পরে আমরা আপনাদেরকে জানাবো।